হেই বন্ধুরা, আজকে আমরা এসেছি মধু সিটিতে। এটি কেরানীগঞ্জের ঘাটারচরে অবস্থিত। আর এখানে রয়েছে একটি বিশাল শিশু পার্ক। এ পার্কে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য রয়েছে বিনোদনের জন্য অনেক রাইড। বাচ্চারা এখন খেলা করছে, এটা হচ্ছে স্লিপার। এই ধরনের আরও অনেক বিনোদনমূলক জায়গা রয়েছে, বিনোদনমূলক সরঞ্জাম রয়েছে, যেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের দেখিয়ে দেব। আর আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে মোহাম্মদপুরে নেমে যদি সিএনজি অথবা বাসে উঠে বলেন আমি মধু সিটিতে যাব, তাহলে সরাসরি আপনাকে মধু সিটিতে এনে নামায় দেবে। যে বন্ধুরা মিরপুর থেকে আসতে চাচ্ছেন বা মিরপুর আশপাশ থেকে আসতে চাচ্ছেন, তারা প্রজাপতি বাসে উঠে যদি বলেন আমি ঘাটার চরে মধু সিটিতে যাব, এই প্রজাপতি বাসটি মিরপুর থেকে ডাইরেক্ট একদম মধু সিটিতে এসে নামায় দেবে আপনাকে। আর কেউ যদি যাত্রাবাড়ি বা গুলিস্তান বা এর আশেপাশে কাটাবন, সায়েন্স ল্যাব এই এলাকা থেকে আসতে চান বা শাহবাগ থেকে আসতে চান, তাহলে রজনীগন্ধা বাসে উঠবেন। রজনীগন্ধা বাস আপনাকে একদম মধুসিটিতে এনে নামায় দেবে। তো চলুন আমরা বিনোদনে ফিরে যাই।
এটি হচ্ছে বোর্ড রাইড বা নৌকা রাইড আমরা বলি। এটিতে বড় এবং ছোট সকলে উঠতে পারবে। এই টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। আর পাশে যে স্লিপার দেখছেন, এই স্লিপারটা হচ্ছে 100 টাকা বাচ্চাদের জন্য। এটা 10 মিনিটের জন্য তারা 100 টাকা চার্জ করে। এটি হচ্ছে হস্তচালিত বোর্ড, সিঙ্গেল বোর্ড। এগুলোতে একজন করে বাচ্চা উঠতে পারবে। এই বোর্ডগুলোতে তারা চার্জ করেছে 50 টাকা।
সব ভালো রাইডগুলোর মধ্যে এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এটি বড় ছোট সবাই উঠতে পারে। এর চার্জ মূল্য 50 টাকা। সবার পরিচিত নাগরদোলা, এটির মূল্য 50 টাকা। বাংলাদেশে বিভিন্ন পার্কে বাঘের মূর্তি দেখলে মনে হয় হিরো আলম দাঁড়িয়ে আছে, কিন্তু এটা একেবারে খারাপ না।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি অন করে দিন।